ফোনে যদি বেশি অযথা টাইম নষ্ট করো, তাহলে একেবারে মনে করো যে নিজের হাত দিয়ে নিজের গালে একটা করে থাপ্পড় মারবা, বুঝছো? নিজেকে নিজে শাসন করবা, করে ঠিক লাইনে আবার নিয়ে আসবা। তারা মনে করো এর আগে একটু অবহেলা করছো, দেখো ঘুরে দাঁড়ানোর এইটা হচ্ছে শেষ সময়। তো তোমাদের কিন্তু এখন শুধু একটাই কাজ, সেটা হচ্ছে শুধু পড়াশোনা করা, শুধু প্র্যাকটিস করা। এখন কিন্তু আর কোনো কাজ নাই, ঠিক আছে? তোমার এইচএসসি রেজাল্ট এটা কিন্তু তুমি কোথায় চান্স পাচ্ছ এটা নির্ধারণ করবে না। তুমি যদি অ্যাডমিশন টেস্টে পরীক্ষার হলে বসতে পারো, যদি বসার যোগ্যতাটা অর্জন হয়ে যায়, দেন তারপরে কিন্তু পরীক্ষার হলে তুমি কি কারিশমাটা দেখাচ্ছ এর উপরেই আসলে তোমার চান্সটা নির্ভর করবে। তো যারা মনে করো এর আগে একটু অবহেলা করছো, দেখো তোমার কেউ তোমাকে জিজ্ঞেস করবে না এইচএসসিতে তোমার রেজাল্ট কি, কিন্তু তোমাকে অবশ্যই অ্যাডমিশন টেস্টের এই যে টাইম পিরিয়ডটা, এইটা যাওয়ার পরেই তোমাকে কিন্তু জিজ্ঞেস করবে যে কি কোথায় চান্স পাইলি, কয়টা কোন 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 ইউনিভার্সিটিতে হইলো, এটা কিন্তু অবশ্যই জিজ্ঞেস করবে। তো যেন তুমি একটা সুন্দর উত্তর দিতে পারো এবং উত্তর দেওয়ার সময় তোমার যেন গর্বে বুকটা ফুলে ওঠে, তো এই জিনিসটা করবা। যেহেতু তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য হচ্ছে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়া, অবশ্যই উদ্দেশ্য হচ্ছে একটা ভালো সাবজেক্টে পড়া, তো কষ্ট তার জন্য করতেই হবে। তুমি কষ্ট না করে কেষ্ট আশা করলে হবে না, ঠিক আছে? কষ্ট করতে হবে, কষ্ট করলেই তুমি একটা ভালো ফলাফল করতে পারবা। তো এখন তোমার কাজ হচ্ছে ঘুমানো, ঠিকঠাক মতো ঘুমানো এবং ঠিকঠাক মতো একটা রুটিনে চলা, পড়াশোনা করা আর প্রেয়ার করা, আর কোনো কাজ না, ঠিক আছে? এই কাজ করতে হবে। যারা মোবাইলে সময় নষ্ট করো বেশি, বিশেষ করে এই যে পড়াশোনার টাইমটা বাদ দিই, যেহেতু আমরা অনলাইনে পড়াশোনা করি, সো আমাদের নেট লাগে বা মোবাইল ফোন লাগে, তো মোবাইল ফোনের সঠিক ব্যবহারটা করতে হবে। যদি দেখো মোবাইল ফোনে টাইম নষ্ট হচ্ছে, তাহলে মার কাছে, বাবার কাছে, বাসায় যে অভিভাবক আছে তার কাছে ফোন জমা দিয়ে আসবা, আর তারে একটা রুটিন দিয়ে আসবা, তোমার ক্লাসের রুটিন দিয়ে আসবা। সে ওই সময় ক্লাস শুরুর ঠিক 5 মিনিট আগে তোমার ফোনটা দিবে, ঠিক আছে? আর ক্লাস শেষে সাথে সাথে আবার ফোনটা নিয়ে নিবে, বুঝছো? তুমি যদি ফোনে এখন টাইম ওয়েস্ট করো, অযথা টাইম ওয়েস্ট করো, তাহলে কিন্তু তোমার সামনে ধরা খাবা। তোমার কিন্তু ফোন নেট লাগবে। তোমার যখন অ্যাডমিশন টেস্টের সময় আসবে, তখন বিভিন্ন ইউনিভার্সিটিতে ফর্ম তোলা, বিভিন্ন ইউনিভার্সিটির মনে করো যে SMS আসা, ফোন কিন্তু সবসময় তোমার সাথে থাকা লাগবে। তো এখন কিছুদিন ফোনটাকে একটা রুটিনের মধ্যে ব্যবহার করা শিখো, ঠিক আছে? মানে তুমি তোমার লাগাম টেনে ধরা শিখো। তোমার যদি লাগাম ছুটে যায়, তাহলে লাগাম টেনে ধরার কাজটা তোমার। মোবাইল ফোনে যদি বেশি অযথা টাইম নষ্ট করো, তাহলে একেবারে মনে করো যে নিজের হাত দিয়ে নিজের গালে একটা করে থাপ্পড় মারবা, বুঝছো? নিজেকে নিজে শাসন করবা, করে ঠিক লাইনে আবার নিয়ে আসবা। যখনই দেখবা লাইন বেঁকে যাচ্ছে, আবার ঠিক লাইনে চলে আসবা, বুঝছো? আজকে প্রথম ক্লাস বলে এই কথাগুলো বলতেছি, সবসময় হয়তো এই কথাগুলো বলার মানে সুযোগ পাওয়া যাবে না, পড়ানোর মধ্যে ঢুকে যাবো আমরা। তো তোমার এখন কিন্তু তোমার দায়িত্ব তোমার, তুমি যদি ঠিকঠাকভাবে পড়াশোনা করো তাহলে তুমি একটা ভালো জায়গায় যাবা। দিন শেষে যেন অন্যকে দোষারোপ করা না লাগে, ঠিক আছে? ধরো তুমি কেন চান্স পাওনি, তুমি দেখবা মানুষ কি করে, এটা কিন্তু আমাদের প্রবৃত্তি, আমাদের নেচার। আমরা যখন ধরো কোনো জায়গা মানে ফেল করি কোনো একটা কাজে, আমরা নিজেকে আয়নার সামনে দাঁড় করানোর পরিবর্তে আমরা দোষ দিই, এই সিস্টেমের দোষ, ওই সিস্টেমের দোষ, মানে বিভিন্ন জিনিসের আমরা দোষ দিই। তো দোষ কিন্তু আগে নিজের দিতে হবে। তো তুমি যেন দোষী না হও, তোমার ঘাড়ে যেন দোষ না পড়ে, তো সেই সিস্টেমেই পড়াশোনা করিও, সেই সিস্টেমেই আগাইও। বেশি বেশি কিছুই না, আমরা ক্লাসে যা পড়াবো এটা পড়ার পরে তুমি একটু কোশ্চেন ব্যাংক থেকে একটু নিজে প্র্যাকটিস করবা, নিজে বেশি বেশি প্র্যাকটিস করবা। তুমি যে বই কিনছো ACS থেকে, ধরো যে ভার্সিটি কোশ্চেন ব্যাংক আছে সেই কোশ্চেন ব্যাংক হতে পারে, বা তুমি বাজার থেকে ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকগুলো সচরাচর তোমরা কিনো, এই টাইপের যে কোনো কোশ্চেন ব্যাংক হতে পারে, সেটাই খালি প্র্যাকটিস করতে হবে। কোশ্চেন ব্যাংকে আমার ধরো ভাই এই কোশ্চেন ব্যাংকটা নিবো না ওই কোশ্চেন ব্যাংক নিবো, এটা আসলে ম্যাটার করে না। কোশ্চেন ব্যাংক মানে কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকের সলভটা তুমি মুখস্থ করবে না, এবং কোশ্চেন ব্যাংকের সলভ কখনো দেখবাও না, সলভ দেখা যাবে না। তুমি কি করবে, ওটা হচ্ছে তুমি কোশ্চেনের জন্য নিচ্ছ, ঠিক আছে? অনেকের এই অভ্যাসটা আছে, নিজে ম্যাথ করার আগে সলভ দেখে মুখস্থ করা। নো, সলভ দেখা যাবেই না, একেবারে সলভ দেখা যাবে না। তুমি কি করবা, খাতা নিবা, রাফ খাতা নিবা, একেবারে রাফ খাতা, এক পৃষ্ঠায় চেষ্টা করবে এক পৃষ্ঠায় যতগুলো ম্যাথ ধরানো যায়, এক পৃষ্ঠায় যত রাফ ক্যালকুলেশন করা যায়, ঠিক আছে? একেবারে মুখে মুখে ক্যালকুলেশন করে ফেলতে হবে, ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন করে ফেলতে হবে, সেই টেকনিক তোমার অর্জন করতে হবে। দেখো অ্যাডমিশন সময়টা হচ্ছে মনে করো একটা মিলিটারি ট্রেনিংয়ের মতো, তুমি একটা ট্রেনিং টাইমের ট্রেনিং পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তোমার কিন্তু একেবারে মনে করো নিজেকে ট্রেন আপ করতে হবে। আমি ধরো ক্যামেরা এর পেশে থেকে তোমাকে গাইডলাইন দিব, সেই অনুযায়ী তোমার নিজেকে ট্রেন আপ করতে হবে, ওকে?